কোনোদিনও হাল ছাড়বেন না। পাহাড় থেকে বার হওয়া নদী কখনো জিজ্ঞাসা করে না সাগর আর কত দূর, শুধু সে সামনের দিকে চলতে থাকে, তাই সে একদিন সাগরে পৌঁছে যায়। আপনি যদি চলতে চলতে বারবার পিছনের দিকে তাকান তাহলে আপনি কোনোদিন আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন না। অন্য কারোর সঙ্গে নিজেকে তুলনা করবেন না, আপনি নিজের সঙ্গে নিজেকে তুলনা করুন। দেখবেন আপনি গতকালকে যা ছিলেন তার থেকে অনেক আগে আছেন। এক বছর আগে আপনার মধ্যে যা জ্ঞান ছিল তার থেকে অনেক বেশি জ্ঞান এখন রয়েছে। যদি এটা না থাকে তাহলে বুঝে নিতে হবে আপনি নিজেকে কোনোভাবেই ডেভেলপ করতে পারছেন না, তার মানে আপনি আস্তে আস্তে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছেন। সবসময় নিজের উপর ভরসা রাখুন। আপনি চলার পথে অনেক লোক পাবেন, অনেকজন আপনাকে সাহায্য সহযোগিতা করবে, অনেকজন আপনাকে উপদেশ দেবে, আদেশ দেবে, কিন্তু শেষ পর্যন্ত আপনার আপনি আপনার কাছেই থেকে যাবে। তাই নিজেকে যত্ন নিন। সফলতা চেহারা দেখে আসে না, সফলতা আসে পরিশ্রম দেখে। তাই পরিশ্রম করুন। পরিশ্রম হয়তো আপনার চেহারাটা নষ্ট করে দেবে, কিন্তু আপনার ভবিষ্যৎ নষ্ট করবে না। পরিশ্রম আপনার ভবিষ্যৎ গড়ে দেবে, আপনাকে তৈরি করে দেবে একটা শক্ত মানুষ হিসাবে। আর এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে নিজেকে শক্ত করতে হবে। আপনি যদি নিজেকে শক্ত করতে না পারেন তাহলে সবাই এসে আপনাকে ভেঙে দেবে। নিজেকে শক্ত করুন, এই জন্য নয় যাতে আপনি সকলকে আঘাত করতে পারেন, ভয় দেখাতে পারেন, এই জন্য যাতে কেউ আপনাকে আঘাত করতে সাহস না পায়, কেউ আপনাকে কাঁচের মতো ভেঙে দিতে না পারে। আপনি যদি ভালো কথা শুনতে ভালোবাসেন, ভালো কথা পড়তে ভালোবাসেন, ভালো কিছু নিজের মধ্যে গঠন করতে ভালোবাসেন, তাহলে দেখবেন আপনার সঙ্গে একদিন ভালো কিছু হবে, আর আপনি আস্তে আস্তে নিজেকে অনেক ডেভেলপ করে ফেলবেন। আপনি যদি সুখে থাকতে চান তাহলে আপনাকে সবার প্রথম যেটা করতে হবে, ছোট ছোট জিনিসে খুশি হতে হবে, ছোট ছোট আনন্দগুলিকে উপভোগ করতে শিখতে হবে। দেখবেন আপনি অনেক ভালো আছেন, অনেক ভালো থাকবেন, অনেক সুখে থাকবেন। যার জীবনে অনেক স্বপ্ন, যে জীবনে অনেক কিছু করতে চায়, সে কখনো দেরিতে ঘুম থেকে উঠতে পারে না। বিশ্বাস করুন, আপনি যদি আপনার জীবনটাকে চিনতে চান তাহলে আপনি পিছনের দিকে তাকান, আর আপনি যদি আপনার জীবনটাকে উপভোগ করতে চান তাহলে আগের দিকে তাকান। আপনি আপনার খারাপ সময়গুলিকে ধন্যবাদ জানান, কারণ এই খারাপ সময়গুলি এসেছিল বলেই আজকে আপনি এতটা শক্ত হতে পেরেছেন। আপনি নিজের কাজ নিজে করতে শিখেছেন।
আপনি নিজেকে ফালতু ভাবা বন্ধ করুন, কারণ ঈশ্বর কখনো ফালতু জিনিস বানায় না। আপনি অনেক মূল্যবান। হয়তো আপনি একটা সোনা, কিন্তু পড়েছেন কামার দোকানে। কামার লোহা ছাড়া কিছুই বোঝে না। আপনাকে সেই স্বর্ণকারের কাছে যেতে হবে আপনার মূল্যটা বোঝার জন্য। প্রতিটি ভুল প্রমাণ করে চাই আপনি চেষ্টা করেছেন। যে যত বেশি ভুল করেছে তার মানে সে তত বেশি চেষ্টা করেছে। আর যারা ভুল ধরে যায় তারা কোনোদিন চেষ্টা করে না, তারা শুধু সবার ভুল ধরে ধরেই জীবনটাকে কাটিয়ে দেয়। তাদের সঙ্গে কখনো নিজেকে তুলনা করবেন না, তাহলে আপনি তাদের মতো আরেকটি ভুল পথে চলতে শুরু করবেন। তার থেকে বরং নিজের প্রতি যত্নশীল হন, নিজেকে সমালোচনা করুন, আত্মসমালোচনা করুন, লোকের সমালোচনা কখনো করবেন না। দেখবেন পাঁচজন ব্যক্তি বসে অন্য লোকের নামে সমালোচনা করছেন, হঠাৎ আপনি সেখান থেকে উঠে চলে আসুন, দেখবেন বাকি চারজন আপনার নামে সমালোচনা করছে। মানুষ এইরকমই, তাই মানুষের কথা বাদ দিন। আপনি যখন নিজেকে সমালোচনা করবেন তখন নিজের ভুলগুলি ধ্বংস হয়ে গুণগুলিকে নিয়ে এগিয়ে যেতে থাকবেন। তখন আপনি একজন ত্রুটিপূর্ণ মানুষ হিসেবে তৈরি হতে পারবেন।